আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ব্লগ দেখার জন্য। যে যেখান থেকে দেখছেন আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। গ্রামের এই নদীর ছোট মাছ আর টাটকা শাকসবজি খাওয়ার মজাই কিন্তু আলাদা। আর এগুলো আমাকে খুব গ্রামে টানে। আমি মাঝে মাঝেই কিন্তু এই ফ্রেশ শাকসবজি খাওয়ার জন্যই গ্রামে চলে যাই। এবার বাড়িতে গিয়ে দেখি আমার ছোট খালা শাশুড়ি এসেছে। আমার শাশুড়ি সবসময় আমার খালা শাশুড়ির রান্নার অনেক প্রশংসা করে। আর এবার গিয়ে যখন আমি তাকে পেয়েছি, ভাবলাম যে তাহলে এই সুযোগে খালা শাশুড়ির হাতের রান্না একটু খাওয়া যাক, আমি আর রান্না বান্না করব না। এতে করে আমি একটু ফ্রি হয়ে গেলাম। আর খালা শাশুড়ির রান্নাগুলো ভাবলাম যে একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। নদীর ছোট একদম দেশি চিংড়ি মাছ দিয়ে কচুর লতি ভুনা করেছে। আর আমার বর সবসময় বাড়িতে গেলে ছোট মাছ কিনে, নদীর যে ছোট মাছগুলো পাওয়া যায়, ও কিন্তু বড় মাছ খুব একটা পছন্দ করে না। আমার শ্বশুর এখানে এনেছিল বড় বড় তিনটা বোয়াল মাছ, আর আমার বর এনেছিল ছোট দেশি চিংড়ি মাছ। এরপর এখানে বাড়ির যে কচুটা থাকে, সাদা কচু, এটা ভাজি করছে। এদিকে আমার শাশুড়ি সবজি কেটে নিচ্ছে বোয়াল মাছ রান্না করার জন্য। এফাকে কচু ভাজিটা হয়ে গিয়েছে, এখন তরকারিটা বসিয়ে দিবে। আমার খালা শাশুড়ি কিন্তু একদম অন্যভাবে একটা রান্না করেছে। আমি কখনো এই রান্নাটা এভাবে করে খাইনি, আর এর টেস্ট কেমন আমি তাও জানতাম না। খালা রান্না করতে থাক, এদিকে আমি আপনাদের সাথে একটু ওনাদের গল্প করি। আমার শাশুড়ির মায়ের বাড়ির পক্ষের যারা আছেন, আমার মামা শ্বশুর, মামি শাশুড়ি এবং খালা শাশুড়িরা সবাই কিন্তু আমাকে ভীষণ আদর করে এবং আমি তাদের সাথে থাকতে ভীষণ স্বাচ্ছন্দ্য বোধ করি। আমার কখনো মনে হয় না যে এরা আমার শ্বশুর বাড়ির সাইডের লোক। ওনাদের সাথে কথা বলতে, চলতে, মিশতে কখনোই আমার সংকোচ হয় না। আর আমার কখনো এটা মনেও হয়নি যে ওনারা আমার শ্বশুর বাড়ির সাইডের লোক। আমার সবসময় এটাই মনে হয় যে ওনারা আমার খুব কাছের এবং আমার খুব আপন। শ্বশুরবাড়ির সাইডে পজিটিভ কিছু মানুষ লাইফে থাকাটা কিন্তু আমি মনে করি আল্লাহ প্রদত্ত একটা নারীর জীবনে খুব বড় একটা উপহার, যেটা হয়তো সবাই পায় না। কারণ শ্বশুরবাড়ির সাইডটা থাকে অনেক বেশি পাওয়ারফুল এবং নারীদের উপর অনেক নির্যাতনও হয়। আমরা বিভিন্ন সময়ে সোশ্যাল মিডিয়ায় কিন্তু এরকম দেখি। তো আলহামদুলিল্লাহ, আমার জীবনে যারা আছে আমি তাদের নিয়ে খুব সুখী এবং তারা আমাকে খুব ভালোবাসে। এদিকে খালার রান্নাটা হয়ে গিয়েছে, মাছ এবং সবজি একসাথে কষিয়ে রান্না করেছে। আমি কখনোই এভাবে রান্না করিনি। সবগুলো রান্না হয়ে গিয়েছে আর সবগুলো রান্নাই কিন্তু খালা নিজের হাতে করেছে। সবাই খেতে বসে গিয়েছে আর সবগুলো রান্নাই আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। সবাই আমার খালা শাশুড়ির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে সবসময় সুস্থ রাখেন, ভালো রাখেন এবং ওনার জীবনে যত ঝামেলা আছে সব যেন দূর করে দেন। আমার এই ছোট্ট গ্রামীণ ব্লগটা সবার কাছে কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য একটি ব্লগে, সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।